সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ISL এর সেমিফাইনালের দ্বিতীয় লেগে odisha fc কে 2-0 গোলে হারায় Mohun Bagan. আর এই জয়ের ফলে 3-2 অ্যাগ্রেগেটে ISL ফাইনালে যোগ্যতা অর্জন করল সবুজ মেরুন ব্রিগেড। এমন দুর্দান্ত সাফল্যের পিছনে যার সবথেকে বড় হাত তিনি হলেন আন্তোনিও লোপেস habas. মরশুমের মাঝপথে দলের দায়িত্ব নিয়ে একের পর এক সাফল্য দিয়েছেন habas. প্রথমে লিগ শিল্ড আর এবার ISL trophy জয়ের হাতছানি Mohun Bagan এর সামনে। আর কেন তিনি এই দলের বস, এই দলের মূল চালিকা শক্তি, তার প্রমাণ আবারও দিলেন রবিবারের মেগা ম্যাচে। ম্যাচের কথা বলি, 90 মিনিট ততক্ষণে অতিক্রান্ত। সহকারী রেফারি 7 মিনিট অতিরিক্ত সময় নির্দেশ দিয়েছেন। চিন্তায় রয়েছেন 62,007 জন Mohun Bagan দর্শক। অপেক্ষায় রয়েছেন কখন শেষ বাঁশি বাজবে, কারণ ততক্ষণে 1-0 গোলে এগিয়েছিল Mohun Bagan. এমন অবস্থায় সমতায় ফিরতে সবুজ মেরুন রক্ষণে বারংবার চাপ দিতে থাকে ওড়িশার আক্রমণ ভাগ। আর সেই চাপটা ক্রমশই নিতে নিতে প্রতি আক্রমণে ওঠার চেষ্টা করে বাগান শিবির। আর তারই ফল মেলে অতিরিক্ত সময় তৃতীয় মিনিটে, যখন সাহাল আব্দুল সামাদের গায়ে লেগে বলটি জালে জড়ায়। আর সেই গোলের সেলিব্রেশনে মেতে ওঠেন সকল ফুটবলার থেকে শুরু করে Mohun Bagan এর সমস্ত সাপোর্ট স্টাফ। তবে সবাই কিন্তু পুরোপুরি সেলিব্রেশনে মাতেননি। সেই সেলিব্রেশনে পুরোপুরি মাতেননি Mohun Bagan এর দুজন মানুষ, তারা হলেন আন্তোনিও habas ও তার সহকারী ম্যানুয়েল। প্রাথমিকভাবে স্বস্তির নিঃশ্বাস ছাড়ার পরই দ্রুত অজি ডিফেন্ডার ব্রেন্ডন হ্যামিলকে ডেকে আনেন সহকারী কোচ ম্যানুয়েল। তারপর habas এর কাছে এসে দ্রুত বুঝে নেন মাঠে নেমে তাই কী করতে হবে। ব্রেন্ডন হ্যামিলকে ডেকে তৈরি করান দুজনে মিলে। আসলে তাদের মাথায় ছিল ম্যাচ কিন্তু তখনও শেষ হয়নি। তখনও ওড়িশার আক্রমণকে রুখতে রক্ষণের শক্তি বাড়াতে হতো Mohun Bagan কে। তাই জেসন কামিংসের জায়গায় হ্যামিলকে নামিয়ে দেওয়ার ভাবনায় ছিলেন habas ম্যানুয়েল। আবেগে উচ্ছ্বাসে ভেসে যাওয়া নয়, বরং সেই অবস্থায় চূড়ান্ত ম্যাচ রিডিং ও ম্যাচের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন habas. আর সেই কারণেই habas ISL এর ইতিহাসের সেরা কোচ। সেই কারণেই habas সবার থেকে আলাদা। আর সেই কারণেই আবারও সেরা হওয়ার দৌড়ে রয়েছেন 66 বছরের এই ম্যাজিশিয়ান, এই tactician.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।